সোনাই বাজারে ছাগল বাজারের স্থান পরিবর্তন করল সোনাই পুরসভা কর্তৃপক্ষ মঙ্গলবার বাজারের মতিনগর ডিজেল অটো নতুন ছাগল বাজারে যাত্রা শুরু হয় এর আগে হক চৌধুরী অডিটোরিয়াম হলের সম্মুখে অস্থায়ীভাবে ছাগল কেনাবেচা চলছিল এদিন সকালে সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম ফিতা খেটে এই ছাগল বাজারের উদ্বোধন করেন এতে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার চেয়ারম্যান প্রতিনিধি সুবিনয় দাস তিন যথাক্রমে দীপ কুমার দাস বিবাশিস রায় নেবুল ইসলাম লস্কর প্রাক্তন দুইপুর সদস্য আজাদ হোসেন লস্কর ও রামকৃষ্ণ সহ অন্যান্যরা সুলাই বাজারে রোড পার্ক সাগর বাজার যেটা বৈনলক চৌধুরী অডিটোরিয়ামে ছিল এটা রাত্রে জায়গা পরিবর্তন করে স্থানান্তর করলাম পুরান পিডাব্লিউডি রোড মতিনগর রোডে তো যারা ক্রোতা বিক্রেতা আছেন আমি সবার কাছে আহ্বান করছি আপনারা এই জায়গায় এসে আপনারা ক্রয় বিক্রি করতে পারবেন আর আমরা বিগত দুই বছর আগে যখন পৌরসভা ভোট গঠন হয়েছিল তো আমাদের যে আট দশটা ছিল এর মধ্যে এটা ছিল যেহেতু মৈনুল হক চৌধুরী অডিটোরিয়াম সেই জায়গাতে ছাগল বাজার সেটা কোনো অবস্থায় মানা যায় না আমাদের অনেক আগে থেকে একটা প্ল্যান ছিল একটা পার্মানেন্ট জায়গা যেখানে ছাগল বাজার শিফট করা যায় তো আজকে এই জায়গাতে শিফট করতে পেরে আর যেহেতু গতকালকে মৈনুল হক চৌধুরীর জন্মদিবস ওনার জন্মদিবস উপলক্ষে এই জায়গা ওনার জায়গাতে পরি পরিবর্তন করে এই জায়গাতে আনা আমাদের জন্য সবার কাছে সৌভাগ্য করছি এই জায়গাতে আপনারা যেগুলা আপনাদের ব্যবসা বাণিজ্য এই জায়গাতে করতে পারবেন আর এখানে আমার দাদা আছেন রামকৃষ্ণনাথ আমি ওনাকে কিছু বলার জন্য আবেদন করছি ঐতিহাসিক দিন আজিকালি উদ্বোধন কৰা হয় মিউনিচিপালিটিৰ ভাইচ চেয়াৰমেন চেয়াৰমেন প্ৰতাৰ্ড কমিষ্টাৰ চবেই নিয়া এতিয়া আজিকালি খুব এক সুন্দৰ দিন ঐতিহাসিক দিন আগেৰ বাজাৰ্টলি টাকা না থাকার কারণে মানুষের সামনে করা হয়েছে যেটা অতি মানে দুর্ভাগ্যজনক এবং মানে সুন্দর ছিল না আজকে আমাদের পৌরসভার নেতৃত্বে বাজারের প্রত্যেকটা মাছ বাজার সবজি বাজার সাগর বাজার চাউল বাজার সব মানে আজকে মানে ঢেলে সাজানো হচ্ছে আর এই ঢেলে সাজানোর এটাই একটা মানে মানে আমরা সাগর বাজার যেটা এটা এটাও একটা ঢেলে সাজানোর একটা সুন্দর দৃশ্য এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই জন্য আমি পৌরসভার সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যারা ছাগলের মানে ক্রেতা এবং বিক্রেতা যারা খরিদ করবেন যারা বিক্রি করবেন তারা জন্য আজকে সুবিধাজনক একটা জায়গা হয়েছে এখানে বাতাসও থাকবে সেবাও থাকবে দেশ আবহাওয়া ভালো সবাই আসে এখানে নিশ্চয় ক্রয় বিক্রয় করবেন এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে পৌরসভার পক্ষ থেকে এবং বিশেষ করে পৌরসভার ভাইস চেয়ারম্যান শাহরুল আলম মহাশয় চেয়ারম্যান হিলুরানি দাস মহাশয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম আসসালাম আলাইকুম এই যে ছাগল বাজারে স্থান পরিবর্তন হয়েছে আজকে এটা অনেক আনন্দের কথা এই স্থান পরিবর্তন আমাদের শোনাই মতিনগর রোডে যে যানজট এই দিন সমস্যা ছিল এই যানজট এখন মুক্ত হবে আমরা আশা করছি এখন আর মতিনগর রোডে এমন যানজট হবে না এর জন্যই আমি বেশি খুশি যে এই স্থান পরিবর্তন হয়েছে এটা আরও আগে হওয়ার কথা ছিল আমরা অনেক চেষ্টা করেছি যদ্য দূরত্ব হয়েছে কিন্তু আজকে হয়েছে এজন্য আমি এবংMunicipality কে অনেক ধন্যবাদ এবং আমার সহপাঠী সবাইকে চেয়ারম্যান ভাই চেয়ারম্যান সবাইকে অনেক ধন্যবাদ